আজকে তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ার আইডি, তাও আবার বিশ টাকার ভাই, মানে শুনতেই অনেক অবাক লাগে। তার আগে তোমরা ফটোফট লাইক করে দাও, আর তোমাদেরকে আমি বিশ টাকার আইডি এখনই দেখাইতেছি ভাই। তো মানে মানে অবিশ্বাস্য একটা জিনিস যে এই যুগে আইসাও বিশ টাকার আইডি পাওয়া যায়। আইডিটা কিন্তু একটা জিমেল আইডি। তো দেখা যাক ভাই, আইডিটা কিন্তু আমরা লগ ইন করতেছি ভাই, মানে আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই বিশ টাকার আইডি যে আছে। তো দেখা যাক, আমরা কিন্তু লগ ইন করে ফেলছি ভাই। এটাই হলো সেই বিশ টাকার আইডি। আমি বিশ টাকার আইডিটা লগ ইন করার সাথে সাথে দেখতেছি যে একটা মেয়ে ক্যারেক্টার। আর দেখা যাক ভাই কি হয়, মানে এই কালেকশনই বা কি আছে। তো তার আগে আমরা গান কালেকশন চলে যাবো। ও বাপরে বাপ, এই দেখো ভাই, এই গানের স্ক্রিনটা দেখো তোমরা, মানে ফ্রিতে কিন্তু ভাই, আগে যে আমরা খেলতাম কোনো সময় ফ্রিতে কোনো কার্ড দিত না, আর এখন যদি খেলো তোমরা মানে ফ্রিতে এই গানটা পাওয়া যাবে। যারা যারা এখনও নতুন মানে প্লেয়ার আছো তোমরা, যারা যারা খেলছো তারা তারা অবশ্যই এই গানটা পাইছো। আর তারপরে হলো এটা, এটা হলো ফ্রিতে ফ্রি মানে ফ্রি গান, আর এটাও হলো মানে ফ্রিতে পাওয়া গান, সবই ফ্রিতে পাওয়া গান। আর এখানে কোনো গানের কোনো স্ক্রিনই নাই। আর এটা কিন্তু অনেক রেয়ার। আর এগুলো কিন্তু সবই ফ্রিতে পাওয়া গান ভাই, মানে আর কোনো রেয়ার কোনো গান নাই। আর আরেকটা রেয়ার গান আছে ভাই, তোমাদের তোমরা দেখলে অবাক হয়ে যাবা। তো আমরা দেখাইতেছি, এই দেখো, এই যে গানটা দেখতে পারতেছো ভাই, কীরকম লাগতেছে ভাই দেখতে পারছো, মানে এমন জোস লাগতেছে ভাই এই গানটা, মানে দেখতে পারতেছো কীভাবে, মানে এটা আসলে অনেক সুন্দর একটা গান। এই গানটাও কিন্তু মানে ফ্রিতে পাওয়া, মানে এই গেমটা মানে বলবো যে মানে সিএস বা বিআর খেললে লেভেল বাড়লে দশটা করে কার্ড দেয়, আর দশটা করে কার্ড দিলে স্পিন করা যায়, আর স্পিন করলে এই গানটা তোমার মানে তোমার ভাগ্যতে পড়লে এই গানগুলো পাইবা। আর আমি কিন্তু এই গানটা পাই গেছি। ও এখন দেখতে পারতেছো, এই দেখো এই গানটা, এই গানটা মানে এত রেয়ার না, এটা কিন্তু মানে গোল্ড রয়্যাল থেকে আমি পাইছি মানে টাকা দিয়ে। আর এখানে দেখতে পারতেছো এটা রমাদানের যে রমাদান ইভেন্টে যে এই গানটা দিছে, এটা কিন্তু বেশি দিন থাকবে না, দুই দিন পর চলে যাবে। আর এখানে আর কোনো গানের কোনো মানে কালেকশন আর নাই, দেখতে পারতেছো কোনো কোনো কিছুই নাই। আর এখানে তো এগুলো সব ফ্রিতে পাওয়া, মানে যতবার খেলবা অতবার লেভেল বাড়লে একটা করে মানে গিফট দেয়। আর একটা পারতেছো বোম এক মানে বোম একটাই আছে। তো গান কালেকশন দেখলাই, তো এখন আমরা দেখবো ড্রেস কালেকশন। তো ভাই ড্রেস কালেকশনে কি আছে আমি ভাই কি বলবো ভাই। আর এখানে কিন্তু একটা ইমোট আছে, ইমোটের কথা আমি বাদ দিই, তো আগে কালেকশন দেখি ভাই। এগুলা কি ভাই, এগুলা কোনো কালেকশন হইলো ভাই? মানে চুল হলো মাত্র ছয়টা, মানে আমি অবাক হয়ে যেতেছি ভাই। আর এখানে মাত্র দুইটা বান্ডিল আছে, আর তারপরেও ভাই এগুলো হলো মানে ভাই কি বলবো, আমার মানে অজ্ঞান হয়ে যেতেছে। তারপরেও গোল্ড রয়্যালের যে বান্ডিলগুলো, দুইটা মাত্র বান্ডিল ভাই রে ভাই, আমি কি বলবো, মানে এখানে আর কোনো বান্ডিল বলতে কিছুই নাই। তারপরে চুল হলো মানে কিছু বলতাম না ভাই, মানে বলার কিছুই নাই এখানে। সব কিছু বলতে গেলে ফ্রিতে পাওয়া। আর গোল্ড রয়্যালের যেরকম এই যে এই ড্রেসটা ফ্রিতে পাওয়া, মানে এগুলো সবই ফ্রিতে পাওয়া বলতে গেলে, মানে ভাই মানে কি বলবো, কিছু বলার নাই। আর এখানে দেখতে পাচ্ছ শার্ট একটা, মানে কি বলতেছে, মানে আর এখানে দেখতে পাচ্ছ প্যান দেখতে পারতেছো, আর এখানে কোনো আর কিছুই না। আর ইমোট বলতে কিন্তু একটাই ইমোট আছে, এই ইমোটটা কিন্তু ডায়মন্ড দিয়ে নেওয়া লাগে ভাই। আর এখনকার যুগে মানে দুই হাজার পঁচিশ সালে ভাই তোমরা যদি কোনো আইডি খোলো আর ফ্রি ফায়ার খেলো, খেললে লেভেল বাড়লেই মানে ফ্রিতে এই ইমোটটা দিয়ে দেয়, যে হ্যালো বলে না, এই ইমোটটা কিন্তু ফ্রিতে দিয়ে দেয় ভাই। মানে অবিশ্বাসী একটা কথা, মানে অবিশ্বাসী একটা জিনিস ভাই, যেরকম মানে এত বছর ধরে এই গেমে এরকম ছিল না, ফ্রিতে কোনো ইমোট দেয় নাই। আর এখন দেখতে পারতেছো ভাই মানে ফ্রিতে ইমোট দিয়ে দিতেছে। তো বিশ টাকার আইডি কালেকশন দেখেই ফেললে, আর তোমাদের জন্য আমি আরেকটা আইডি রাখছি। তার আগে আমরা দেখে নিই এই আইডিটার লেভেল কত, মাত্র আঠারো লেভেল ভাই, মানে এত মানে মাত্র আঠারো লেভেল, আর লাইক হলো মাত্র তেতাল্লিশটা। আর তোমাদেরকে যে আমি আরেকটা আইডির কথা বলেছিলাম, ওই আইডিটার দাম হলো মাত্র দু টাকা ভাই। মানে তোমাদেরকে এখন এগুলোও দেখা লাগতেছে, মাত্র দু টাকার আইডি তোমাদেরকে আমি দেখাবো। তো আমাদের কিন্তু বিশ টাকার আইডি কালেকশন দেখানো কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন আমরা দেখাবো দু টাকার আইডি কালেকশন। কিন্তু দু টাকার আইডিটা লগ ইন করতে চলেছি, তোমরা দেখতে থাকো ভাই, মানে দু টাকার আইডিটা বা কেমন হবে আর কালেকশনও বা কতটা হবে। তোমরা যে দেখতে পারতেছো ভাই দু টাকার আইডি ভাই, বাপরে বাবা, আর কোনো ইমোট নাই ভাই, কিছুই নাই এই আইডিতে ভাই। আর এমন একটা বান্ডিল পড়ছে, সেই বান্ডিলটা কিন্তু পুরোপুরি ফ্রিতে পাওয়া, মানে যেই সময় আমরা যে কোনো নতুন আইডি আমরা লগ ইন করি সেই সময়, আর তার আগে আমরা দেখা নেই গান কালেক্ট ভাই, গান কি ভাই, মানে তারপর দুইটা আছে, আর এখানে কিছুই নাই ভাই, মানে বলতে গেলে গানের কিছুই নাই। এখন আমরা দেখবো কালেকশন ভাই, এগুলো কি ভাই, মাত্র দুটা চুল আর একটা মানে একটা কেপ, তারপরে আবার ফ্রি বান্ডিল ভাই। আমার মানে মাথা নষ্ট হয়ে যেতেছে ভাই, মাত্র দু টাকার আইডিতে কিছুই নাই ভাই। ভাই দু টাকার আইডি বলে কথা ভাই, কি থাকবে এমন? তো তোমরা দেখতেই পারতেছো আইডিতে কিন্তু কিছুই নাই, আর এখানে একটাও ইমোট নাই, ইমোট কিন্তু পুরোপুরি খালি। আর ব্যাকপ্যাক কয়টা ভাই, মাত্র ব্যাকপ্যাক আসলে মানে দুইটা ব্যাকপ্যাক, আর এখানে মাত্র প্যারাশুট একটা, আর আর কিছুই নাই। আর ভাই কি বলবো, গাড়ি তো কিছুই না, গাড়ি হলো শূন্য। আর আর কি বলবো ভাই, তোমরা কিন্তু দু টাকার আইডি দেখে ফেললা, বিশ টাকার আইডি দেখে ফেললা, দু টাকার আইডি দেখে ফেললা, আমার কিন্তু কথা ছিল না। আর আর এই আইডির লেভেল হলো মাত্র দু লেভেল ভাই, এটা কি মানে টাকার দামের সাথে মিলে গেল। ওকে ভাই, আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই, মানে দামের সাথে মিলে গেল। আর আইডি লেভেল দু টাকা, মানে সরি আইডি লেভেল হলো দু লেভেল, আর টাকারও দাম হলো মাত্র দু টাকা ভাই। আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই। আর এই আইডির কালেকশন তো তোমরা দেখেই ফেললে, আর গান কালেকশনও তোমরা দেখে ফেললে। আর ভিডিওটা কিন্তু এতটুকুই রইলো আজকের জন্য, বাই বাই।